এই ভিডিওটা যদি আপনার সামনে গিয়ে থাকে তাহলে আপনি খুবই লাকি, কারণ আজকে আমি অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে, আচ্ছা আপনি বলেন তো আপনি দিনে কত ঘন্টা ফেসবুক ইউজ করেন? হ্যাঁ আপনাকেই বলছি, হ্যাঁ ভাই আপনাকেই বলছি, আপনি দিনে কত ঘন্টা ফেসবুক ইউজ করেন? দুই ঘন্টা, তিন ঘন্টা, যতক্ষণই ব্যবহার করেন না কেন, আপনি যতক্ষণ ফেসবুক ইউজ করতেছেন এই সময়টা থেকে আপনি কত টাকা রেভিনিউ জেনারেট করতেছেন, বা আপনার কি এখান থেকে কোনো ইনকাম আসতেছে? বরঞ্চ ইনকাম তো আসতেইছে না, এবং আপনার উল্টো আরো এখানে ইনভেস্ট করতে হচ্ছে, আপনার এমবি কিনতে হচ্ছে, ওয়াইফাই বিল দিতে হচ্ছে। তো সব বিষয় বিবেচনা করলে আমাদের সমাজে এমন অনেক ব্যক্তি আছে, অনেক আছে ভাই, কম না, অনেক ব্যক্তি আছে যারা ফেসবুক ব্যবহার করে অনেক সহজে ইনকাম করতেছে। আপনি কেন করতেছেন না? আপনি কেন অযথা সময়টা নষ্ট করতেছেন ফেসবুক স্ক্রলিং করে, রিলস দেখে দেখে? যে রিলস দেখলে আমাদের ব্রেনের সমস্যা হয়, মানুষের ধৈর্য কমে যায়, মানুষের অনেক ধরনের সমস্যা। এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আরেকটা ভিডিওতে আমরা আলোচনা করব। আহ এটাতে এই বিষয় নিয়ে আলোচনা করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো যেই বিষয়টা কথা বলতেছিলাম যে আপনি কেন করতেছেন না, এত সহজে, অনেক সহজ ভাই ফেসবুক থেকে ইনকাম করা অনেক সহজ। আপনারা হয়তো ভাবতেছেন মনিটাইজেশন করে ইনকাম, আরে ভাই এই, এইগুলো কিছু না, অনেক সহজে ইনকাম করা যায় ফেসবুক থেকে, অনেক ওয়ে আছে। তো আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে ফ্রিতে এই বিষয়গুলো শেখানোর চেষ্টা করব, যেন আপনারা আহ ফেসবুকে সময় নষ্ট না করে সেখান থেকে ইনকাম করতে পারেন।